ইউরোপীয় ইউনিয়নের যতটা না কৃষ্ণ সাগর নিয়ে চিন্তা, তার থেকে বড় চিন্তা লোহিত সাগর নিয়ে। হুথি দমনে যুক্তরাষ্ট্রের আক্রমণ, ইরানের উপর হুমকি, ইসরায়েলের হামলায় বিপর্যস্ত এই সমুদ্রপথ। এই পথ দিয়ে মহাদেশটিতে যেই পরিমাণ পণ্য আমদানি রপ্তানি হয়, তা সচল রাখতে মরিয়া EU.
3টি ফাইটার জেট, 4টি অ্যান্টিশিপ ব্যালিস্টিক মিসাইল, 18টি ড্রোন, 2টি সামুদ্রিক ড্রোনের মাধ্যমে 700 বাণিজ্যিক সমুদ্রগামী জাহাজকে দেয়া হয় নিরাপত্তা, যার মধ্যে 410টি জাহাজ থাকে সর্বোচ্চ দৃষ্টিসীমায়, আর এর জন্য খরচ 17 মিলিয়ন ইউরো। হুথিদের হাত থেকে বাণিজ্যিক জাহাজকে রক্ষা করতে ইইউর খরচ এটি। যতটা না কৃষ্ণ সাগর চুক্তি নিয়ে চিন্তা, তার থেকে বেশি চিন্তা লোহিত সাগর ঘিরে। ইউরোপের এমন কোনো পণ্য নেই যা এই সমুদ্রপথ দিয়ে যায় না। এই পথে কন্টেইনারবাহী জাহাজ প্রতিষ্ঠানের মধ্যে 4টি এমএসসি, মার্কস, সিএমএ, সিজিএম এবং লয়েড ইউরোপীয় প্রতিষ্ঠান, আর কসকো চীনের। মার্কিন আধিপত্য নেই এই পথে। নানা কারণে এশিয়া থেকে আমেরিকায় পণ্য পরিবহন খরচ যেখানে 160 থেকে 220% বেড়েছে, সেখানে ইউরোপীয় ইউনিয়নে বেড়েছে 285 থেকে 365%। গাড়ির যন্ত্রাংশে আমেরিকার পথে দাম বেড়েছে সর্বোচ্চ 30%, আর ইউরোপে 70। গৃহস্থালী পণ্যে 40, ইলেকট্রনিক্সে 40, যন্ত্রাংশ নির্মাণ সামগ্রী আর কারখানার ভারী যন্ত্রাংশে 35, সেমিকন্ডাক্টর সার্কিটে বেড়েছে 40% দাম। জ্বালানিতে লোহিত সাগর যখন চাপে রাখছে ইউরোপকে, তখন মহাদেশটিতে একচ্ছত্র ব্যবসা চালিয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্র। মহাদেশটির জ্বালানির 45% এখন ওয়াশিংটনের দখলে। খরচ কমাতে তাই লোহিত সাগরের সমাধান চায় EU, তবে তা সহসা যে মিলবে না তাতে কোনো সন্দেহ নেই। নাদিয়া ইসলাম তুলি, channel 24।
ঢালাইয়ের সেরা প্রিমিয়ার সিমেন্ট।